জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। ইরানের প্রেসিডেন্ট নির্বাচনে এগিয়ে খামেনির সমর্থক জলিলি। এদিকে মুসলিম উম্মার জন্য এক দুঃসংবাদ, চিরশত্রু আমেরিকার সাথে বন্ধুত্ব করতে যাচ্ছে ইরান, আর এর কলকাঠি নাড়ছে ইরানের প্রেসিডেন্ট নির্বাচনের প্রার্থী সংস্কারপন্থী পেজেশকিয়ান। জানিয়ে দিব ইসরায়েলে হামলার পরপরই হিজবুল্লাহর সামরিক ঘাঁটিতে ইসরায়েলের ভয়াবহ হামলা, যুদ্ধ শুরুর আর বাকি কোথায়? জানাবো তৃতীয় বিশ্বযুদ্ধের ইঙ্গিত দিচ্ছে ক্রিমিয়া নিয়ে নতুন উত্তেজনায় রাশিয়া আমেরিকা। এবং সবশেষে জানিয়ে দিব ইসরায়েলকে যেসব বিধ্বংসী অস্ত্র ও গোলা দিয়েছে আমেরিকা। সংবাদ শিরোনামগুলো শুনছিলেন, এবারে জানিয়ে দিব বিস্তারিত। ইরানের প্রেসিডেন্ট নির্বাচনে এগিয়ে খামেনির সমর্থক জলিলি। ইরানে গতকাল শুক্রবার অনুষ্ঠিত হয়েছে আলোচিত প্রেসিডেন্ট নির্বাচন। চলছে এখন ভোট গণনা। সবশেষ পাওয়া ফল অনুযায়ী ভোটের লড়াইয়ে এগিয়ে আছেন কট্টরপন্থী হিসেবে পরিচিত সাইদ জলিলি, যিনি দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনির ঘনিষ্ঠ হিসেবেই পরিচিত। আজ শনিবার সকালে ইরানের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তা মহসেন ইসলামীর বরাতে এই তথ্য নিশ্চিত করেছে দেশটির রাষ্ট্রীয় টেলিভিশন। নির্বাচনে জলিলির নিকটতম প্রতিদ্বন্দ্বী মাসুদ পেজেশকিয়ান। সংস্কারপন্থী প্রার্থীরা ইরানের রাজনীতির মূল স্রোতে এখনও লড়াই করার মতো অবস্থা তৈরি করতে পারেনি। মাসুদের ক্ষেত্রেও তাই ঘটতে যাচ্ছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ওই কর্মকর্তা জানান, এখন পর্যন্ত 1 কোটি 3 লাখের বেশি ভোট গণনা হয়েছে, যেখানে জলিলি পেয়েছেন 42,60,000 ভোট। অন্যদিকে তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মাসুদ পেজেশকিয়ান পেয়েছেন প্রায় 42,40,000 ভোট। ইরানের এই ভোটে লড়াই করছেন আরও দুই কট্টরপন্থী প্রার্থী, যদিও তারা লড়াইয়ে পিছিয়ে আছেন অনেক, যার একজন মোহাম্মদ বাঘির গালিবাফ। এখন পর্যন্ত তার প্রাপ্ত ভোটের সংখ্যা 13,80,000। আরেক প্রার্থী মোস্তফা পুর মোহাম্মদী পেয়েছেন 80,000-এর বেশি ভোট। গত মে মাসে ভয়াবহ হেলিকপ্টার দুর্ঘটনায় পড়ে নিহত হন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। এমন পরিস্থিতিতে শূন্য হয়ে পড়ে প্রেসিডেন্ট পদ, যার কারণে আগাম নতুন নির্বাচন আয়োজন করা হয় ইরানে। পশ্চিমা বিশ্বের নানামুখী চাপ এবং মধ্যপ্রাচ্যে অস্থিরতার মধ্যে প্রেসিডেন্ট নির্বাচন হচ্ছে ইরানে। তবে নির্বাচনে প্রেসিডেন্ট হিসেবে যিনি জয়ী হন না কেন, তার জন্য অপেক্ষা করছে সমূহ চ্যালেঞ্জ। জয়ী হলে যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক স্বাভাবিকের চেষ্টা করবেন সংস্কারপন্থী পেজেশকিয়ান। ইরানের সর্বশেষ সংস্কারপন্থী প্রেসিডেন্ট মোহাম্মদ খাতামি পেজেশকিয়ানের প্রশংসা করে তাকে একজন সৎ, ন্যায়পরায়ণ ও যত্নশীল মানুষ বলে অভিহিত করেন। ইরানের প্রেসিডেন্ট নির্বাচনের ভোট শুরু হয়েছে। তিন রক্ষণশীল প্রার্থীর মাঝে একমাত্র সংস্কারপন্থী প্রার্থী হিসেবে দৌড়ে এখনও টিকে আছেন আইন প্রণেতা মাসুদ পেজেশকিয়ান। এই নির্বাচনে মোট ভোটারের সংখ্যা 6 কোটি 10 লাখ। হেলিকপ্টার দুর্ঘটনায় কট্টর রক্ষণশীল প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যুর পর দেশের সাংবিধানিক বাধ্যবাধকতা মেনে নির্বাচনের দিনটি ঘোষণা করা হয়। প্রার্থী চূড়ান্তের কাজটি করেছে গার্ডিয়ান কাউন্সিল। তিন রক্ষণশীল প্রার্থী পার্লামেন্ট স্পিকার মোহাম্মদ বাঘের গালিবাফ, জ্যেষ্ঠ নিরাপত্তা কর্মকর্তা সাইয়েদ জালিলি ও নিরাপত্তা কর্মকর্তা মোস্তফা পুর মোহাম্মদের পাশাপাশি প্রতিদ্বন্দ্বিতা করার সুযোগ পান সংস্কারপন্থী আইন প্রণেতা মাসুদ পেজেশকিয়ান। এর আগে তেহরানের মেয়র আলী রেজা জাকানি ও রাইসির সাবেক ভাইস প্রেসিডেন্ট আমির হোসেন গাজীজাদেহ হাশেমি তাদের প্রার্থিতা প্রত্যাহার করেন। 3 বছর আগে অনুষ্ঠিত সর্বশেষ নির্বাচনের সব প্রার্থী ছিলেন রক্ষণশীল। বেশ কয়েক বছর ধরে রক্ষণশীলদের হাতে ক্ষমতা থাকলেও পেজেশকিয়ান মনোনয়ন পাওয়ায় সংস্কারপন্থীরা আশার আলো দেখছেন। ইরানের সর্বশেষ সংস্কারপন্থী প্রেসিডেন্ট মোহাম্মদ খাতামি পেজেশকিয়ানের প্রশংসা করে তাকে একজন সৎ, ন্যায়পরায়ণ ও যত্নশীল মানুষ বলে অভিহিত করেন। 1997 থেকে 2005 পর্যন্ত ক্ষমতায় ছিলেন খাতামি। তিনি এর আগে মধ্যপন্থী হাসান রোহানিকেও সমর্থন করেছিলেন, যিনি প্রেসিডেন্ট নির্বাচনে জেতার পর পশ্চিমের সঙ্গে 2015 সালে পারমাণবিক চুক্তি স্বাক্ষরের উদ্যোগ নেন। তবে 3 বছর পর চুক্তির আলোচনায় অচল অবস্থা দেখা দেয়, যা এখনও চলছে। পেজেশকিয়ান পারমাণবিক চুক্তিকে পুনরুজ্জীবিত করে পশ্চিমের কাছ থেকে আসা অর্থনৈতিক নিষেধাজ্ঞা প্রত্যাহারের উদ্যোগ নেবেন বলে জানিয়েছেন। যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করতে চান তিনি। হিজবুল্লাহর সামরিক ঘাঁটিতে ইসরায়েলের হামলা। লেবাননে প্রতিরোধ গোষ্ঠী হিজবুল্লাহর সামরিক ঘাঁটিতে হামলা চালিয়েছে ইসরায়েলি সামরিক বাহিনী। গত কয়েক ঘন্টায় লেবাননের দক্ষিণাঞ্চলে হিজবুল্লাহর বিভিন্ন লক্ষ্যবস্তুতে দফায় দফায় এ হামলা চালানো হয়। মাইক্রোব্লগিং ওয়েবসাইট এক্সে পোস্ট করা এক বিবৃতিতে এ দাবি করেছে ইহুদিবাদী সেনাদের কর্তৃপক্ষ। ইসরায়েলি বাহিনী জানিয়েছে, লেবাননের জিপকিন এলাকায় হিজবুল্লাহর একটি সামরিক ঘাঁটিতে হামলা চালিয়েছে তারা। এছাড়া খাইয়াম এবং হুলা এলাকার বেশ কিছু স্থাপনা এবং ওডেশা এলাকায় একটি সামরিক ঘাঁটিতে হামলা চালানো হয়েছে। সাম্প্রতিক সময়ে লেবানন সীমান্তে হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলের উত্তেজনা চরম পর্যায়ে পৌঁছেছে। সম্প্রতি হিজবুল্লাহর বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধ ঘোষণা করে লেবাননে হামলা চালানোর অনুমোদন ও বৈধতা দিয়েছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী। যদিও দখলদারদের এই ঘোষণার বিরুদ্ধে অবস্থান নিয়েছে তাদেরই দুই মিত্র দেশ যুক্তরাষ্ট্র ও জার্মানি। এছাড়া ইসরায়েলকে বরাবরের মতো সতর্ক করেছে তুরস্ক। দেশ তিনটি ইসরায়েলের পরিকল্পনা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। বার্লিন ও ওয়াশিংটন জানিয়েছে, যুদ্ধের ক্ষেত্র আরও বাড়লে ফলাফল কি হতে পারে তা নিয়ে তারা উদ্বিগ্ন। নিজ দেশের নাগরিকদের লেবানন ভ্রমণে সতর্কতা জারি করেছে যুক্তরাষ্ট্র। লেবাননে অবস্থিত মার্কিন দূতাবাস এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, যুক্তরাষ্ট্রের নাগরিকদের লেবাননের দক্ষিণ সিরিয়ার সীমান্ত ও শরণার্থী ক্যাম্পের কাছাকাছি যেতে নিষেধ করা হয়েছে। এদিকে তুরস্ক আঞ্চলিক শক্তিগুলোকে লেবাননের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছে। অন্যদিকে উদ্বেগ প্রকাশ করেছে জাতিসংঘ। জাতিসংঘের মানবাধিকার সংক্রান্ত বিষয়ের জ্যেষ্ঠ কর্মকর্তা মার্টিন গ্রিফিথস বলেছেন, যুদ্ধের পরিধি ও তীব্রতা বাড়লে তার ফল মারাত্মক হবে। আমি এটাকে ফ্ল্যাশ পয়েন্ট হিসেবে দেখছি। ক্রিমিয়া নিয়ে নতুন উত্তেজনায় রাশিয়া আমেরিকা। রাশিয়া ইউক্রেন চলমান যুদ্ধ নিয়ে আমেরিকার নেতৃত্বে পশ্চিমা জোট কি নতুন কোনো খেলায় মেতে উঠল?
সাম্প্রতিক কিছু ঘটনায় এমন প্রশ্নই উঠছে জোরে সোরে। বিশেষ করে রাশিয়ার ভূখণ্ডে সম্প্রতি ঘটে যাওয়া কিছু ঘটনায় আমেরিকার জড়িত থাকার অভিযোগ ওঠায় নড়ে চড়ে বসেছে রাশিয়াও। সমর বিশেষজ্ঞদের একাংশ মনে করছেন, সম্প্রতি ঘটে যাওয়া কয়েকটি ঘটনা যেন তৃতীয় বিশ্বযুদ্ধের ইঙ্গিত দিচ্ছে। কারণ এসব ঘটনাকে গুরুত্বের সঙ্গে নিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সন্ত্রাসী হামলায় জড়িতদের খুঁজে বের করে কঠোর হাতে দমনের হুঁশিয়ারিও দিয়েছেন তিনি। রাশিয়ার উত্তর ককেশাস অঞ্চল দাগেস্তানের দুটি শহরে ইহুদি এবং খ্রিস্টানদের চারটি ধর্মীয় উপাসনালয়ে হামলা চালিয়েছে একদল বন্দুকধারী। একই সঙ্গে পুলিশের একটি তল্লাশি চৌকিতেও হামলার ঘটনা ঘটেছে। এসব ঘটনায় ২৩ জন নিহত হয়েছেন, যাদের মধ্যে ১৫ জন পুলিশ সদস্য। এই আবহেই ২৩ জুন রুশ অধিকৃত ক্রিমিয়ায় ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইউক্রেন। গত ২ বছর ধরে ইউক্রেন মূলত রুশ আক্রমণ প্রতিহত করে আসছিল। এবার রুশ অধিকৃত অঞ্চলে সরাসরি হামলা চালালো দেশটি। তারপর থেকে যুদ্ধ আরও বড় পরিসরে ছড়িয়ে পড়ার আশঙ্কা করছে বিশ্ব। রাশিয়া বলেছে, সেবাস্তোপল বন্দর যে অ্যাটাকমস মিসাইল ইউক্রেন হামলা চালিয়েছে সেটিতে গুচ্ছ বোমা ছিল, আর সেটি কিয়েভকে দিয়েছে যুক্তরাষ্ট্র। ক্রেমলিন হুমকি দিয়ে বলেছে, যুক্তরাষ্ট্রকে এর পরিণাম ভোগ করতে হবে। একই সঙ্গে মস্কোতে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূতকে তলব করা হয়। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, ওয়াশিংটন রাশিয়ার শিশুদের হত্যা করছে। যুক্তরাষ্ট্রের প্রত্যক্ষ অংশগ্রহণের ফলে রাশিয়ায় বেসামরিক নাগরিকদের প্রাণ দিতে হচ্ছে। ওয়াশিংটনকে অবশ্যই এর পরিণাম ভোগ করতে হবে। কিভাবে এর জবাব দেওয়া হবে সেটা সময়ই বলে দেবে। ক্রিমিয়ায় হামলা নিয়ে পুতিন এখনও শব্দ খরচ করেনি। অবশ্য এই হামলার আগেই ইউক্রেনকে পশ্চিমা দেশগুলোর দূরপাল্লার অস্ত্র সরবরাহের আলোচনা করে রুশ নেতা পুতিন হুঁশিয়ারি দিয়ে বলেন, এমনটা হলে পশ্চিমা দেশগুলোতে হামলা চালাতে অন্যান্য দেশকে অস্ত্র দেওয়ার অধিকার রাখে রাশিয়া। ইসরায়েলকে যেসব বিধ্বংসী অস্ত্র ও গোলা দিয়েছে আমেরিকা। গাজা যুদ্ধ শুরু হওয়ার পর ইসরায়েলকে ১৪,০০০-এর বেশি ভয়াবহ বিধ্বংসী বোমা এবং হাজার হাজার হেলফায়ার ক্ষেপণাস্ত্র দিয়েছে যুক্তরাষ্ট্র। দুই মার্কিন কর্মকর্তা এ তথ্য জানিয়েছে। প্রকাশ্যে কথা বলার কর্তৃত্ব না থাকায় ওই দুই কর্মকর্তা তাদের পরিচয় প্রকাশ করেনি। তারা জানিয়েছে, অক্টোবরের শেষ থেকে সাম্প্রতিক সময় পর্যন্ত যুক্তরাষ্ট্র অন্তত ১৪,০০০ ২,০০০ পাউন্ডের MK-84 বোমা, ৬,৫০০টি ৫০০ পাউন্ডের বোমা, ৩,০০০ হেলফায়ার প্রিসিশন গাইডেড আকাশ থেকে ভূমিতে নিক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্র, ১,০০০ বাংকার ধ্বংসকারী বোমা, ২৬০০টি বিমান থেকে ফেলা ছোট আকারের বোমা এবং অন্যান্য গোলাবারুদ পাঠিয়েছে। ওই দুই কর্মকর্তা অবশ্য এসব চালান কবে পাঠানো হয়েছে তা বিস্তারিত জানাননি। তবে সামগ্রিকভাবে বোঝা যাচ্ছে, ইসরায়েলের প্রতি মার্কিন সামরিক সমর্থন কখনো কমেনি। ইসরায়েলে অস্ত্র সরবরাহ সীমিত করার আন্তর্জাতিক আহ্বান এবং শক্তিশালী বোমার চালানে বিরতি প্রদানে বাইডেন প্রশাসনের সাম্প্রতিক সিদ্ধান্ত সত্ত্বেও ইসরায়েলে মার্কিন অস্ত্র সরবরাহে তেমন ব্যাঘাত হয়নি। বিশেষজ্ঞরা বলছেন, 8 মাস ধরে গাজায় হামলা চালাতে গিয়ে ইসরায়েলের অস্ত্র গুদাম খালি হওয়ার কথা থাকলেও নতুন নতুন মার্কিন চালান আসায় তাতে কোনো সংকট সৃষ্টি হয়নি বলেই মনে হচ্ছে। Centre for Strategic and International স্টাডিজের অস্ত্র বিশেষজ্ঞ টম কারাকো বলেন, এই তালিকা স্পষ্টভাবে প্রকাশ করেছে যে ইসরায়েলের প্রতি যুক্তরাষ্ট্রের ব্যাপক সমর্থন অব্যাহত রয়েছে। তিনি বলেন, ইসরায়েল এসব অস্ত্র গাজায় ব্যবহার করছে কিংবা হিজবুল্লাহর সাথে সংঘর্ষ হলেও ব্যবহার করবে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সাম্প্রতিক সময়ে অভিযোগ করছেন, ওয়াশিংটন 2000 পাউন্ডের বোমা সরবরাহ স্থগিত করেছে। মার্কিন কর্মকর্তারা এই অভিযোগ অস্বীকার করলেও বলেছেন কিছু সমস্যা আছে। উল্লেখ্য, একটি 2000 পাউন্ডের বোমা কংক্রিট এবং ধাতব আবরণ ভেদ করে বিশাল এলাকায় ধ্বংসযজ্ঞ সৃষ্টি করতে পারে। সূত্র জেরুজালেম পোস্ট।